পোস্টারটা তোমরা একটু ভালো করে দেখো। রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত Dukhu Majhi, এইটা দুখু মাঝির বাড়ি। বাবা ভালো আছেন? আপনাকে প্রণাম করা তো আমাদের সৌভাগ্য।
হ্যাঁ।
আচ্ছা, এই যে Dukhu Majhi কোথা থেকে বেরিয়ে এলো আপনারা দেখতে পেলেন?
হুম হুম।
একবার আপনাকে ভিতরে যেতে হবে, কি অবস্থায় আপনি আছেন এটা আমি একটু দেখব।
হ্যাঁ বেটা, ভিতর। হ্যাঁ, ওই বেটা, রান্নাটা দেখো, চলুন দেখো, ওই তো রান্না ঘর দিলা এখন।
এগুলো কি বাড়ির মধ্যে খড় টড় সব দিয়েছেন যে?
খড় তো এগুলা কত জল পড়েছে বেটা।
এই জলকে ইহা হয়ে যায়, জল বাইরে রয়ে।
ও জলের জন্য খড় দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
তোমরা ভালো আছো না? হ্যাঁ, ও ভাঙা ঘরে তো পরেই তো ভাঙা।
দেখুন, আমরা আজকে পিয়নের মতো এসেছি। যে শুভেন্দুবাবুর বার্তাটা যেমন পিয়ন চিঠি নিয়ে আসে, সেই বার্তাটা দুখু মাঝির কাছে আমরা নিয়ে এসেছি।
শেষ অবধি স্বপ্ন পূরণ হচ্ছে পুরুলিয়ার gachbaba Dukhu মাঝির। কে এই Dukhu Majhi? Dukhu Majhi হচ্ছেন ওই যে বললাম পুরুলিয়ার gachbaba। ছোটবেলা থেকে তার একটাই কাজ, গোটা Purulia জেলায় ঘুরে ঘুরে গাছ লাগানো। জীবনে কোনো এক সময়ে তাকে কোনো পরিবেশ বিজ্ঞানী বা কোনো একজন বিজ্ঞানী বলেছেন গাছ মানুষকে অক্সিজেন দেয়, তাই গাছ বাঁচলে মানুষ বাঁচবে। Dukhu Majhi পুরুলিয়ার এই Baghmundi এলাকায় বাড়ি, অযোধ্যা পাহাড়ের কাছাকাছি বাড়ি। পড়াশোনা খুব একটা করেননি, কিন্তু ওই কথাটা খুব মনে ধরে গেছিল। তারপর পুরুলিয়ায় একেবারে গাছ বিপ্লব শুরু করে দিয়েছিলেন। সেই Dukhu Majhi দু হাজার চব্বিশে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে পদ্মশ্রী পুরস্কারও পেয়েছিলেন। কিন্তু সমস্যা হচ্ছে পদ্মশ্রী পেলেই তো আর পেট চলে না, পদ্মশ্রী পেলেই তো আর মাথা গোঁজার ঠাঁই মেলে না। Dukhu Majhi আবার একটু ওই জয় শ্রীরাম ভক্ত, তাই আমাদের শাসক দলের তরফ থেকেও কোনো কিছুই করা হয়নি। দুখু মাঝির ভিডিও ভাইরাল হয়ে গেল। কে ভাইরাল করলেন? একজন এই বাংলার ব্লগার, তার নাম কি? দিল খান। তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা দেখবেন কি অসাধারণ কাজ এই ভদ্রলোকের, দিল খান। একজন ব্লগার কত ভালো কাজ করতে পারেন সেটা আপনাকে তার পেজে গিয়ে দেখতে হবে। এই রাজ্যের যে কোনো বাঘা বাঘা সাংবাদিককেও এই দিল খান যে লজ্জায় ফেলে দেবেন একথা বলতে কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ আগে আমি এই দিল খানের সঙ্গে ফোনে কথা বললাম এবং তার কাছ থেকে অনুমতি চাইলাম যে আপনার ভিডিও কি আমার প্রতিবেদনে ব্যবহার করতে পারি। তিনি একেবারে সানন্দে রাজি হয়ে গেলেন। দিলের দিল খান বলতেই পারি। এবং তিনি এটাও বললেন যে তিনি নিজেই এই দুখু মাঝিকে বাড়ি তৈরি করে দেবেন বলেছিলেন। যাক, ভালোই হলো, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari দায়িত্ব নিয়েছেন। Dukhu Majhi Padmashri পুরস্কার পাওয়া Dukhu Majhi দু হাজার চব্বিশে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে পুরস্কার পেয়েছিলেন সারা জীবনের কাজের জন্য। গোটা Purulia জেলায় Baghmundi ব্লক বলুন, অযোধ্যা পাহাড় এলাকা বলুন, যে সমস্ত বড় গাছ আছে সব এই দুখু মাঝির লাগানো। কিন্তু Padmashri পেলে কি হবে, তিনি নিজে থাকেন একটা গরুর গোয়ালের মতন জায়গায়। আমরা আমি যখন প্রথমে এই দিল খান ভিডিও দেখলাম, দিল খানের ভিডিও দেখে আমরা শিউরে উঠলাম। আপনারা প্রথমে দিল খানের ভিডিও দেখুন এবং আপনারা, আমি আপনাদের অনুরোধ করব এই ব্লগারের পেজে যান, একে দেখুন কি অসাধারণ কাজ। গ্রাম বাংলার প্রত্যন্ত গ্রামে গিয়ে যে এইভাবে কাজ করা যায়, এই বাংলার যে কোনো সাংবাদিককে তিনি একেবারে দেখে বুঝে শিখিয়ে দেবেন। দেখুন দিল খানের কাজ দেখুন, কিভাবে Dukhu Majhi জীবন কাটাচ্ছেন। Padmashri পুরস্কার পাওয়ার পরেও তিনি তুলে ধরেছেন এবং ইতিমধ্যে এটা কয়েক মিলিয়ন ভিউজ হয়েছে। দিল খানের কাজ দুখু মাঝির উপর দেখুন আপনারা।
পোস্টারটা তোমরা একটু ভালো করে দেখো। রাষ্ট্রপতি দ্বারা পুরস্কারপ্রাপ্ত Dukhu Majhi, এইটা দুখু মাঝির বাড়ি। নমস্কার,
নমস্কার বেটা। হুম, বাড়িতে আছে বাবা বেটা।
বাড়িতে আছে? আপনি কে?
উয়ার বউ।
উয়ার বউ মানে
হ্যাঁ, মা উয়ার সেমিত্রা।
আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুখে থাকো বাবা বাবা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তো হ্যাঁ
বাবা ভালো আছেন? আপনাকে প্রণাম করা তো আমাদের সৌভাগ্য।
হ্যাঁ
আচ্ছা, এই যে Dukhu Majhi কোথা থেকে বেরিয়ে এলো আপনারা দেখতে পেলেন?
হুম হুম
একবার আপনাকে ভিতরে যেতে হবে, কি অবস্থায় আপনি আছেন
হ্যাঁ বেটা ভিতর।
আহ বড় কষ্ট,
হ্যাঁ ওই বেটা রান্নাটা দেখো, চলুন দেখো, ওই তো রান্না ঘর দিলা এখন।
এটা আমি একটু দেখব।
ঘর যাওয়া আছে সবগুলি।
এগুলো কি বাড়ির মধ্যে খড় টড় সব দিয়েছেন যে?
হ্যাঁ, এই জলকে ইহা হয়ে যায়, জল বাইরে রয়ে।
খড় তো এগুলা কত জল পড়েছে বেটা,
ও জলের জন্য খড় দিয়েছেন
তবে
হ্যাঁ হ্যাঁ,
যাতে জলটা টানে।
জলটা টানবে কি দেখছো না কত ভিজা আছে মাটি। দেখো এই দেখো
খড়টা টানবে।
সেই তো, এই গাদা নোংরা তো, এটা চিমটি চিমটি গাদা আছে।
এই দেখো এই চিমটি আছে তো ওই গিলা আসছেন রে বাপ, কি করবো তবে বাপ।
এই যে এইটা কি দিয়েছেন আপনি?
এই টেকাইছি না পড়বে ঘরটা
এইটা ওই যে ফাটে দিয়েছে দেখছো।
ফাটল, সেই জন্যে বুঝলাম
এই যে এইখানে রান্না করেছেন,
ও বেটা ও রান্না এখন করিয়ে না, এখন থামো বাবা, কি রান্না
এখনো রান্না হয়নি?
নাহলে হবে একটা করতে হয়।
না বেটা হবে কি আর।
এটা কার সাইকেল আপনার?
হুম
হ্যাঁ, বার করছি বার করছি,
কি লেখা আছে দেখি সামনে?
হুম
থামো থামো, বার করছি, থামো। পদ্ম
Dukhu Majhi রাষ্ট্রপতি
হুম
দাঁড়া।
পুরস্কার প্রাপ্ত।
হুম
হুম
আসেন, এই মানুষটা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত।
হুম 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 হুম
আচ্ছা, আপনার ওই রাষ্ট্রপতি যে পুরস্কারটা
হুম আছে
আছে আছে,
ওর কোথায় রেখেছেন
আছে আজ ওই আয় আছে।
ওই ওই
দেখি একবার। আচ্ছা আমি যাই। হ্যাঁ
হ্যাঁ বেটা, ওই যে ঝোলায় রাখা আছে রে বাপ, কোথায় কোথায় রাখা আছে।
আপনি আসুন, এখানে বসুন। যে মানুষটা Purulia ডিস্ট্রিক্টের গর্ব, সেই মানুষটা যে রাষ্ট্রপতি পুরস্কারটা, যে পুরস্কারটা ওনাকে দিয়েছে, ওই পুরস্কারটা কোথায় রেখেছে বুঝতে পারছেন?
হুম।
মানে যে পুরস্কারটা পাওয়ার জন্য মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন দেখলেও হয়তো সেই পুরস্কারটা সে অর্জন করতে পারে না। আর এই পুরস্কারটা কেন পেয়েছেন জানেন? কেন পেয়েছেন আপনি রাষ্ট্রপতি পুরস্কারটা?
এটা আমি গাছ লাগাই, তো গাছ যেমন ভাবে লাগাই যে মোড়া কাঠের বেড়ার দিয়ে আমি খাট কাঁথা সমস্ত যেটা ওই যে মোড়া যে পুড়ান, সেই পুড়াটা যে থাকে বাঁচা কাঠটা, সেই কাঠটাই আমি বেড়া দিয়ে আমি গাছ লাগাই। তাতে বড় গাছ লাগাই, জড়ি গাছ লাগাই, কুসুম লাগাই, সমস্ত জীব সব গাছ আছে যেমনভাবে সে সঞ্জন আছে সেই গাছ লাগাই। তবে সেইটা আমি পুরস্কার পাইছি।
রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে এই মানুষটা, কিন্তু সে রাষ্ট্রপতি পুরস্কারটা রাখবে কোথায়? রাষ্ট্রপতি পুরস্কারটা নিয়ে এই মানুষটা থাকবে কোথায়?
আজকে তার বাড়িতে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর প্রতিনিধিরা, এবং এখানে কারা ছিলেন? এখানে দেখলাম আমরা গৌতম রায় ছিলেন, জেলা বিজেপির সহসভাপতি। তারা সেখানে গিয়ে Dukhu Majhi এবং তার পরিবারের সঙ্গে শুভেন্দু অধিকারীর একেবারে ভিডিও কলে কথা বলিয়ে দিলেন। এবং যেটুকু আমরা জানতে পেরেছি যে সোমবার থেকেই এই দুখু মাঝির পাকা বাড়ি তৈরির কাজ শুরু করিয়ে দেবেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. প্রথম ধাপে দু লক্ষ টাকা দেওয়া হবে এবং আগামী দিনে এই পুরো পাকা বাড়ির তৈরির জন্য যতটুকু আর্থিক খরচা লাগবে পুরোটাই দেবেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. দুখু মাঝির আফসোস ছিল যে পদ্মশ্রীর বদলে যদি কেউ একটা পাকা বাড়ি দিত তাহলে অন্তত শেষ কয়েকটা বছর একটা পাকা বাড়ির নিচে মধ্যে তিনি থাকতে পারতেন। পদ্মশ্রীর পুরস্কার সম্মান আছে, সম্মান পেটও চালায় না আর বাড়িও দেয় না। সমস্যা হচ্ছে আমাদের এখানে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমরা পরপর শুনে নেবো যে Dukhu Majhi কি বলছেন এবং গৌতম রায় জেলা বিজেপির সহসভাপতি কি বলছেন, ছোট্ট করে শুনুন আপনারা।
আজকে Suvendu Adhikari আপনার সাথে ভিডিও কলে কথা বললেন, কি বললেন তিনি আজকে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, Suvendu Adhikari আমাকে বললো, বহুত ভালো কথা বললো বাপ, এই আমার ঘর বানাই দিবে। এই দু লোক আমরা কাঁদতেছিলি তো, সেই ঘরটা ও বাবাটাই আমাকে বানাই দিবে। আমাদের বড় আনন্দ লাগলো। আমরা দু লোক কাঁদতে রই তো, আমাদের এইটাই স্বপ্ন ছিল। আমার ছালিয়া ফুলের জন্য আমি পারতে নেই, সেই জন্য কাঁদিয়ে বলতে এই বাবা ওঠে নে, খুব সুন্দর ভালো লোক, এই দেবতা লোক বটে বাবা, প্রণাম করছি। এত পয়সা আর আর আমার কোনো আর অভাবেই আর কোনো নাই। যখন Suvendu Adhikari আমাকে দিচ্ছে তো বহুত দেবতা লোক বটে বাপ, আর তোমরাও দেবতা লোক বটো, আর আমার কষ্ট করো নাই। দেখছো আমার কষ্ট নিভিয়ে যাবে, এলে আমি ঘর বানাবো আর করবো থাকবো, আর আমার কথার দরকার নেই কি আমি ঘর বানাবো। আর বাবার দিছে তো, আর আমার অভাব নেই কোনো।
কতটা খুশি লাগছে আপনার আজকে?
দমে খুশি লাগছে আমার, আমরা দু লোককে দম দমে খুশি লাগছে।
দমে খুশি লাগছে বেটা।
আমাদের যতটা আমরা কাজ করেছি, যতটা আমরা গাছ লাগাইছি, আমাদের সব এটি নিভাই যাবে, নিভাই গেল বাপ। এই আনন্দটা, ও হ্যাঁ আনন্দটা
হুম।
কত সুন্দর আমার বাবা ওঠে। যাই হোক বাবা, সুরেন্দ্র বাবাই আমাকে এই দিচ্ছে দু লাখ টাকা, আমি প্রণাম করছি, বহুত ভালো লোক। আমার স্বপ্নটা একদম ভালো হয়ে গেল। এই আমার বাবা ওঠেনে, বাবা লোক ওঠেন, আমার আর জলটা আমি কাঁদিয়ে কাঁদিয়ে বলতেছিলি, সেটা আমার স্বপ্নের মধ্যে হয়ে গেল। আর আমার কোনো অভাব নেই ভগবান কৃপায়। এই Suvendu Adhikari বাবা প্রণাম করছি বাবা তোমাকে, তুমি বহুত ভালো লোক, তুমি দেবতা লোক বটে। আমার পূরণ হয়ে গেল, আর আমার কোনো দরকার নাই। সে আমি এটা হয়ে গেলে আমি আরও গাছ দমে লাগাবো, লাগাতে আমি হ্যাঁ পুরো আনন্দ করছি বাপ।
কতটা আনন্দ হচ্ছে আজকে?
তুমি ভালো লোক বটে, তুমি দেবতা লোক ওঠো, তুমি দেব দেব লোক ওঠো।
দেখুন, আমরা আজকে পিয়নের মতো এসেছি। যে শুভেন্দুবাবুর বার্তাটা যেমন পিয়ন চিঠি নিয়ে আসে, সেই বার্তাটা দুখু মাঝির কাছে আমরা নিয়ে এসেছি। ওনার যে মানুষের এত সেবা করেছেন, রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, কিন্তু আমরা দুঃখিত যে আমরা কেউ প্রশাসন সমেত আমরা সবাই নিজেদিকেও দোষী করছি যে আমরা কেউ মাথার উপর একটা ছাদ দিতে পারিনি। একটা ভগ্ন ঘরে যে কোনো দিন মৃত্যু হতে পারে, এরকম জায়গায় উনি তার জীবন সংগ্রাম করছেন। তাই আজকে এই দুঃখটা আমাদের মাননীয় বিরোধী দলনেতা দেখেছেন। তিনি আজকে দুখু মাঝির সাথে ডাইরেক্ট কথা বলেছেন তার বার্তাবাহককে দিয়ে, এবং কথা বলে তার বাড়ি করার জন্য যা যা করণীয় দরকার তিনি এই অ্যাকাউন্টে এখনই সত্তর দু লাখ টাকা পাঠাচ্ছেন। পরবর্তীকালে এই ঘরের জন্য যত টাকা দরকার তিনি পাঠাবেন এবং দুখু মাঝির স্বপ্নের ঘর, স্বপ্নের ছাদ আমাদের বিরোধী দলনেতা তৈরি করে দেবেন।
কেন Dukhu Majhi বাড়ি পাচ্ছে না আবাস যোজনার? Baghmundi র বিডিও আর্য বলছেন আবাস প্রকল্পে ইতিমধ্যে একটা বাড়ি তিনি পেয়েছেন, সেখানে তার বড় ছেলে থাকে। একটা পরিবারকে তো একটার বেশি বাড়ি দেওয়া যায় না। আবার যেটুকু আমি খবর পেলাম তিনি আবাস প্রকল্পে পাননি। বহু বছর আগে তিনি একটা টিনের বাড়ি পেয়েছিলেন, সেটা আবাস প্রকল্পে কিনা সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ আছে। আর সেই বাড়িটাতেই এই দুখু মাঝির বড় ছেলে থাকেন, সেই জন্য তিনি প্রতিবন্ধী ছোট ছেলে এবং তার বাকি পরিবারকে নিয়ে তিনি এখানেই থাকেন। এই গরুর গোয়ালের মতন এলাকা, জল পড়ছে, জল জমে আছে, যেটা আপনারা দেখলেন এই দিল খানের ভিডিওতে। এত অসাধারণভাবে বাংলার মানুষের দুঃখের কাহিনী তিনি তুলে ধরেন যে আপনাদের তার ভিডিও দেখতেই হবে। তবে যাক, ভালো জিনিস, আশি আশি বছর বয়সে তিনি এই বৃদ্ধ বয়সে একটা যে তিনি পাকা বাড়ি পাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতাকে, এই জন্য ধন্যবাদ দিতেই হবে।
মিস্ত্রি তুমি কালকেই ডাকো, কি খরচা হবে না হবে রুম, তারা কাজ আরম্ভ হয়ে যাবে। তোমার ওই ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে যাচ্ছি, ওটাতে দু লাখ টাকা পাঠাই দিলাম। হ্যাঁ, এটা দিয়ে স্টার্ট করো। মিস্ত্রিকে ওইটাই বলবে যে দুটা রুম, একটা বারান্দা রান্না টান্না করার জন্য, আর তোমার ইয়া পায়খানা বাথরুম।
আবার এটা প্রমাণও হয়ে গেল যে পদ্মশ্রী পুরস্কার কিন্তু দিলেই হলো না, যাকে পদ্মশ্রী পুরস্কার দিচ্ছি, যাকে স্বীকৃতি দিচ্ছি, যাকে গোটা দেশের মানুষের সামনে শ্রদ্ধা জানাচ্ছি, সেই লোকটা আসলে আদতে কিরকম ভাবে থাকে, তার কোনো জীবনযাত্রা চালানোর ক্ষেত্রে অসুবিধা আছে কিনা সেটাও কিন্তু দেখা দরকার। এবং যেটুকু আমি খোঁজখবর করে জানতে পারলাম, Suvendu Adhikari প্রতিনিধিরা গেলেন, বাড়ি তৈরির কাজ সোমবার থেকে শুরু হয়ে যাবে। এবং যেটুকু জানতে পারলাম, যেহেতু এই Dukhu Majhi একটু এই জয় শ্রীরাম ভক্ত এবং কথার শুরুতেই, ফোনের শুরুতেই তিনি জয় শ্রীরাম বলেন, তাই তার জন্য তৃণমূলের তরফ থেকে কোনো উদ্যোগ নেই। কি বলবেন আপনারা? কি হওয়া উচিত আর কি হচ্ছে? ভাগ্যিস এই ব্লগার এবং পুরুলিয়ার কিছু সাংবাদিক পৌঁছে গেলেন, তারা খবর করলেন, ভাইরাল হলো, তাই আপাতত প্রত্যেকে এবার নড়াচড়া করে বসেছে। অন্তত বিরোধী দলনেতা নড়াচড়া করেছেন। তৃণমূলের তরফ থেকে আপনি কি খবর করলেন, একজন ব্লগার কি খবর করলেন, তাতেও কিচ্ছু এসে যায় না। এই ভদ্রলোক পাকা বাড়ি পাচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় খবর। যিনি গাছ লাগিয়ে গোটা পুরুলিয়াতে গাছ বিপ্লব করে দিয়েছেন, সবুজ বিপ্লব করে দিয়েছেন, তার মাথাতেও অন্তত একটা, তিনিও একটা মাথা গোঁজার ঠাঁই পাচ্ছেন, পাকা বাড়ি পাচ্ছেন বিরোধী দলনেতার হাত ধরে। এর চেয়ে বড় খবর আর কি হতে পারে? কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।